কালা জাদু, খারাপ দোষ, ভূত প্রেত, যে কোনো কিছু এ সমস্ত আপনার ঘরের মধ্যে আছে। আপনি আপনার ঘরে থাকতে ভালোবাসেন না, ঘরে থাকলেই আপনার মাথাটা গরম হয়ে যায়। যেই সন্তানরা লেখাপড়া করে তাদের ইচ্ছা করে না, মানে ঘরটার মধ্যেই হচ্ছে নানান রকম মানে খারাপ হয়ে আছে। সেটা বিভিন্ন দিক থেকে যদি খারাপ হয়ে থাকে সব দিক থেকে। এবারে কি করবেন, আপনি একটা নারকোল কিনে আনবেন, জটা আলা নারকেল। জটা আলা নারকেল বলতে গেলে নারকেলের খোসাটা কিন্তু ছাড়ানো থাকবে না, পুরো খোসা শুদ্ধ নারকোলটা কিনে আনবেন। খোসা শুদ্ধ নারকোলটা কিনে আনবেন। কিনে এনে কি করবেন, কিনে আনার সময় যেই দিকটা গাছের সঙ্গে লেগে থাকে, বোটার দিকটা যে দিকটা লেগে থাকে, বাইরের দিকটা না, বোটার দিকটা যেখানে লেগে থাকে কিছুটা চৌকো করে কিছুটা জায়গা কেটে নিয়ে আসবেন, একটু অল্প কেটে নিয়ে আসবেন। এবারে আপনি বাড়িতে নিয়ে আসলেন, 10 টাকার মতন আপনি কালো তিল কিনে নেবেন। আচ্ছা, এবার লবঙ্গ একটা একটা করে লাগবে, আর কর্পূর লাগবে। এবারে কি করবেন, মঙ্গলবার দিন সবথেকে শুভ দিন, বজরংবলী, বাবা বজরংবলীর দিন। কি করবেন ওই দিনকে, যে দিকটা বোটাটা গাছে লেগে থাকে, বারবার শুনুন, ওই দিকটা আপনি এবারে কিছুটা আরও একটু ছুলে নিলেন, ছুলে ওই জায়গাটা গর্ত হয়ে গেল, ভেতরে জটাটা রয়েছে, ওখানে প্রথমে একটা কর্পূর দিলেন, যেরম কর্পূরই হোক আপনি দিলেন, তার মধ্যে দেবেন কালো তিল, তার মধ্যে দেবেন একটা লবঙ্গ বা লং দিলেন। দেওয়ার পরে ওটা আপনি সন্ধেবেলায় আপনি জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন ছেলে, রাহু যেই সময় চলে সেই সময় আপনি ওটাকে জ্বালান। সন্ধেবেলায় সূর্য অস্ত যাওয়ার পরে জ্বালান। যখন জ্বলবে তখন আপনি ওম হং হনুমতে নম, ওং হং হনুমতে নম, ওং হং হনুমতে নম, যতক্ষণ জ্বলবে মাত্র মিনিট দুয়েক, এর বেশি না। তারপরে আপনি ওটা একটা কিছুর মধ্যে পাত্র রাখবেন, রেখে দেবেন। ওটা পাশে একটা পাত্র রাখবেন, যে জিনিসগুলো আছে আপনি রেখে দেবেন। মাত্র মিনিট দুয়েক, 1.75 মিনিট বা 2 মিনিট দুয়েক আপনি ওখানে ওটা জ্বালাবেন, জ্বালিয়ে ওটা রেখে দেবেন, ওটা রেখে দেবেন, ওই যেই নারকেলটা ওটা রেখে দেবেন। ওটা পরের মঙ্গলবার ওই নারকেলটাতেই আবার করবেন। এইভাবে আপনি 11টা সপ্তাহ করুন, আপনার ঘর থেকে ভূত প্রেত, কালো ছায়া, কালো দোষ, যত কিছু দোষ থাকুক সব কিছু কিছু থাকবে না। আপনার ঘরে লক্ষ্মীর আগমন ঘটবে, আপনি নিজেই বুঝতে পারবেন ঘরে শান্তির আবহাওয়া বইছে, নিজেই নিজের মনে আপনি বুঝতে পারবেন। ঘর, অর্থ, সম্পদ সমস্ত পরিপূর্ণ হবে। যেই ঘর খুব খারাপ হয়ে যায়, অর্থ চলে যায়, কিছু করতে পারে না, সেই ঘরই ভালো অবস্থায় যাবে।